আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। দেশ বিদেশ থেকে যারা যারা দেখছেন, প্রত্যেকটা ভাইকে আমার চ্যানেলের তরফ থেকে সালাম ও ভালোবাসা মোবারক জানাই। আজকে আমাদের ফুরফুরা শরীফের আমাদের নয়নমণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান খিলকাপুরে আজকে তার প্রতিবাদ সভা আছে, যে ওয়াকফ বিল কালা কালা কান কালা বিল, যে ওয়াকফ বিলটা যে পাস করেছে কেন্দ্র সরকারকে নিয়ে, সেই নিয়ে আজকে আব্বাস সিদ্দিকীর বিশাল বড় জনসভা আছে খিলকাপুরে। প্রত্যেকটা ভাইকে যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা যাবেন, ভাইয়ের হাতকে আপনারা মজবুত করুন। কেন আপনারা জানেন ভাইজান যেখানে ডাকেন সেখানে লক্ষ লক্ষ মানুষ জামায়াতে জড়ো হয়। যে যেখান থেকে আছেন আল্লাহর হস্তে যাবেন। কিন্তু দাওয়াত দিয়েছে আব্বাস সিদ্দিকী ভাইজান, আমার চ্যানেল থেকে আপনাকে আমি দাওয়াত দিলাম, যে যেখান থেকে আছেন আপনারা যাবেন, আব্বাস সিদ্দিকী ভাত ভাইয়ের পাশে থাকে, ভাইজানের হাতকে আপনারা মজবুত করবেন। সকল ভাইকে ফুরফুরা শরীফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও সালাম জানাই। আপনারা আজকে খিলকাপুরে ঠিক দুটো থেকে আড়াইটা পরে মঞ্চে উঠবে আমাদের ফুরফুরা শরীফের যে আপনারা জানেন যে যে নয়নের মণি পশ্চিম বাংলার আব্বাস সিদ্দিকী ভাইজান, যে ফুরফুরা শরীফ থেকে ভাইজান কিছুক্ষণের মধ্যে রওনা দেবে। সে আড়াইটা থেকে দুটো দুটো থেকে আড়াইটা থেকে খিলকাপুরে বিশাল বড় প্রতিবাদ সভা আছে। তো আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা।